আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো অস্ত্র দিয়ে কিভাবে তোমরা পুরো কামিজটা কাটিং করবে। এটা হচ্ছে আমাদের অস্ত্রটা আর এটা হচ্ছে আমাদের কামিজটা। দেখতে পাচ্ছ এই যে কামিজটা, এটার উপরে আমি অস্ত্রটা লাগাবো। তো কাটিংটা আমরা কিভাবে করব সেটাই আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো।
পুরো 28 থেকে 40 সাইজ বডির জন্য মাপ নিয়ে তোমরা কিভাবে কাটিং করবে সেটাই কিন্তু আমি এই ভিডিওটাই পুরো দেখিয়ে দেব। প্রত্যেকটা সাইজের জন্য তোমরা কাটিং করতে পারবে যদি এই
ভিডিওটা দেখো, স্কিপ করো না, কেটে কেটে কিন্তু তোমরা ভিডিও দেখো না। যদি তোমরা কেটে কেটে ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই কিন্তু কামিজ কাটিং শিখে যাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে কিছু মাপ নিয়েছি। লম্বা আছে আমাদের 34 ইঞ্চি, পুট আছে আমাদের 13, বডি আছে 39 ইঞ্চি, কোমর আছে 37 ইঞ্চি, হিপ আছে 42, হিপ লম্বা আমরা নিয়েছি 22 ইঞ্চি। এটা নিয়েই কিন্তু আমি আজকে কাটিংটা করব। তোমাদেরকে দেখিয়ে দেবো 28 থেকে পুরো 40 সাইজের জন্য মাপ নিয়ে কিভাবে তোমরা কাটিং করবে, পুরো আমি ডিটেলসে বুঝিয়ে দেবো। তো প্রথমেই কিন্তু তোমাদেরকে অস্ত্রটাকে 4 ভাঁজে বা 2 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। কিন্তু অস্ত্রটাই কাটিং করতে হবে। দেখো আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে 1 2 3 4, আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি একটা আগের ভিডিওতে তোমাদের 2 ভাঁজে ভাঁজ করে কিভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো 4 ভাঁজে ভাঁজ করে কিভাবে তোমরা কাটিংটা করবে। দেখো এই মাপগুলো দিয়েই কিন্তু আমি আজকে এই কামিজটা পুরো কাটিং করব। অবশ্যই তোমরা যে কোনো মাপ নিয়ে নেবে, আমি যেরকম সূত্র তোমাদেরকে বলবো সেগুলো দিয়েই তোমরা কাটিংটা করলে কোনো সমস্যা তোমাদের হবে না। দেখো তোমাদেরকে কিন্তু প্রথমে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের লম্বা যতটা হবে তোমরা সেই মাপটা প্রথমে নিয়ে নেবে। দেখো আমার এখানে আমি লম্বা রাখবো 34 ইঞ্চি, তাই আমি দেখো এখানে কিন্তু 34 ইঞ্চি মাপটা নিয়ে নিচ্ছি। এই যে এতটা আমার 34 হচ্ছে। 34 ইঞ্চি মাপ নেবার পরেও তোমাদেরকে এক্সট্রা নিতে হবে। এক্সট্রা আমি এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। দেখো আমি 34 ইঞ্চি মাপ নেবার পরও কিন্তু আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার তোমাদের নিতে হবে পুটের মাপ। তোমাদের পুট যত হবে তোমরা সেটাকে 2 দিয়ে ভাগ করবে। আর দেখো আমার পুটের মাপ আছে 13 ইঞ্চি, 13কে 2 দিয়ে ভাগ করলে আমাদের হবে 6.5 ইঞ্চি। আমরা এখানে 6.5 নিয়ে নেব। এই যে এখানে আমি 6.5 মাপটা নিয়ে নিচ্ছি। এই যে 6.5 মাপটা আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখো আমরা 6.5 মাপ নিয়েছি, নেবার পরেও আমি এখানে 2 সুত মতো এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। দেখো এখানে আমি 2 সুত মতো এক্সট্রা নিয়ে নিয়েছি। যেখানে তোমাদের পুটের মাপ শেষ হয় সেখানে কিন্তু তোমাদের মোড়ার শেপ নিতে হয়। তোমাদের পুট যতটা নিয়েছিলে ততটাই কিন্তু তোমাদের মোড়ার শেপের জন্য মাপটা নিতে হবে। দেখো পুট আমি নিয়েছিলাম 6.5, তাই আমি এখানে 6.5 নিয়ে নেব।
এই যে আমি এখানে 6.5 মাপটা নিয়ে নিচ্ছি। সেমভাবেও তোমরা কিন্তু নিয়ে নেবে, যত তোমরা এইখানে নেবে সেমভাবে তোমরা এই জায়গাটাতেও নিয়ে নেবে। এখন নেবার পরও তোমরা যে এক্সট্রা মাপটা নিয়েছিলে সেই মাপটাও এখানে নিয়ে নেবে। এই যে আমি এখানে 2 সুত মতো এক্সট্রা রেখেছিলাম, সেই মাপটা আমি এখানে নিয়ে নিয়েছি।
যেখানে তোমাদের মোড়ার শেপটা শেষ হয়েছে সেখানেই কিন্তু তোমাদেরকে নিতে হবে বডির মাপ। তোমাদের বডি যত হবে সেইটাকে তোমরা 4 দিয়ে ভাগ করবে, 4 ভাগের 1 ভাগ কিন্তু তোমরা বডি নিয়ে নেবে। তোমাদেরকে বোঝাবার সুবিধার জন্য একটা সোজা লাইন টেনে তোমাদেরকে দেখাচ্ছি। একটা সোজা লাইন দেখো আমি এখানে টেনে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে বডির মাপটা কত নিতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি।
আমাদের বডি যত আছে সেটাকে আমরা দেখো 9.5 আমি বডির মাপ নিয়ে নিচ্ছি। নেবার পরেও আমাদেরকে 2 ইঞ্চি এক্সট্রা বা 1 ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে। আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, সেলাই মার্জিনের জন্য আমি 1 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি। এবার তোমাদেরকে সোজা বডির মাপ নেবার পর সোজা তোমাদেরকে পুরো হিপ লম্বার মাপটা নিয়ে নিতে হবে। এখানে দেখো আমি হিপ লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমার হিপ লম্বার মাপ আছে 22 ইঞ্চি, তো আমি এখানে 22 ইঞ্চি নিচ্ছি। নেবার পরেও আমাদেরকে এখানে হাফ ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে, যেহেতু আমাদের এই পুটে এখানে সেলাই হয়ে যাবে তাই জন্য কিন্তু আমাদের এখানে হাফ ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে। এখানে আমাদের হিপ লম্বার মাপটা শেষ হয়েছে, সেখানে কিন্তু আমাদের হিপের মাপটা শুরু হবে। তো আমাদের হিপের মাপ আছে 42 ইঞ্চি। 42কে আমরা 4 দিয়ে ভাগ করব, যত বেরোবে সেটাই কিন্তু আমাদের হবে হিপের মাপ। হিপের মাপ নেব, হিপের মাপ আমি এখানে নেব 10.5 ইঞ্চি। এই যে 10.5 ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি আমি। 10.5 ইঞ্চি নেবার পরও আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিচ্ছি। এই যে এটা আমি নিয়ে নিচ্ছি। তোমাদের কোমরের মাপটা নিতে হবে। আমি সব থেকে সহজ উপায়ে তোমাদের কোমরের মাপটা কীভাবে নেবে সেটা দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, এইটার সাথে এইটা এইভাবে রাখবে, রেখে এইভাবে একটা ফোল্ড করবে। এই যে এইভাবে ফোল্ড করবে, যেখানটা তোমাদের হবে সেখানটা কিন্তু তোমাদের কোমর লম্বার মাপ হবে। আবারও দেখিয়ে দিচ্ছি একবার, দেখো এইভাবে তোমরা নেবে। নেবার পর ইঞ্চি টেপটা নিয়ে এই যে দাগটা আছে বডির মাপটার দাগটা, সেখানটা তোমরা রাখবে, রেখে এইভাবে ফোল্ড করবে, যেখানটা হবে সেখানটায় তোমরা দাগ দিয়ে দেবে। এখানটা আমাদের তাহলে হবে কোমর লম্বার মাপ। দেখো যেখানে তোমাদের কোমর লম্বার মাপ শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের কোমরের মাপটা নিতে হবে। আমার এখানে কোমরের মাপ আছে 37 ইঞ্চি, সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের কত হবে? আমাদের এখানে হবে 9 ইঞ্চি 2 সুত। তো আমরা এই জায়গাটাতে নিয়ে নেব 9 ইঞ্চি 2 সুত, আমরা এই জায়গাটাতে নিয়ে নেব। এই যে 9 ইঞ্চি 2 সুত আমরা এই জায়গাটাতে নিয়ে নেব। নেবার পরও আমরা এখানে 1 ইঞ্চি সেলাই মার্জিন নেব। এই যে আমরা 1 ইঞ্চি এখানে সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। এই যে এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন, এটা আমাদের নিতেই হবে।
দেখো একবারে তোমাদেরকে নিচের দিকে চলে যেতে হবে। আমি এখানে 40 ইঞ্চি বডির জন্য তোমরা 36 থেকে 40 ইঞ্চি বডির জন্য তোমরা 22 ইঞ্চি ঘের রাখবে, অবশ্যই 20 ইঞ্চিও রাখতে পারো। আমি এখানে 22 ইঞ্চি রাখছি, তোমরা চাইলেও একটু যেটা ঘের করতে চাইছো তারা কিন্তু 22 ইঞ্চি নিয়ে নেবে, পারফেক্ট মাপ কিন্তু 22 ইঞ্চি হয়। আর যারা একটু কম নিতে চাও তারা 20 ইঞ্চি নিয়ে নেবে। আমি এখানে
22 ইঞ্চি মাপটা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু 2 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে দেখো আমি 11 ইঞ্চি নিয়ে নিচ্ছি মাপটা।
নেবার পরেও আমরা এখানে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেব। দেখো এখানে কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমরা সোজা একটা দাগ কেটে দেবো। এই জায়গাটাতে একটা শেপ দিতে হবে বগলের জন্য। কি করবে তোমরা, এই জায়গাটাতে তোমরা এখানে 1 ইঞ্চি বা তোমরা হাফ ইঞ্চি মতো একটা মাপ নিয়ে নেবে, নিয়ে একটা সোজা লাইন টেনে দেবে। দেখো এখানে আমি টেনে নিচ্ছি। নেবার পর তোমাদের কী করতে হবে, ওপর দিকে তোমরা 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি একটা মাপ নিয়ে নেবে। নেবার পর এই যে মাপটা দেখতে পাচ্ছ, এইটা তোমরা আলতো হাতে এইভাবে পুরো মিলিয়ে দেবে। এই যে পুরো এইভাবে একটা মিলিয়ে দেবে। দেখো পুরো এইভাবে মিলিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। এবার কিন্তু আমি পুরো কাটিংটা করে নেব। এখানে পুরো আমি কাটিংটা করে নিয়েছি। এই যে একটা পার্ট, এই যে আরেকটা পার্ট। আমার কিন্তু এখানে দেখো দুটো পার্ট বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি দুটো পার্ট বার করে নিয়েছি। এবার আমরা কি করব, এই কাপড়টাতে এবার আমরা সেমভাবে কাটিং করে নেব। আমরা মেন কাপড়টা কিন্তু আমরা এখানে দুই ভাঁজে ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। করবে আগে যেই লাইলনটা কাপড়টা কাটিং করেছিলে সেটা তোমরা নেবে, বন্ধ সাইড যেদিকে আছে সেটা বন্ধ সাইডের সাথে রাখবে, পুরো সমান সমানভাবে রাখবে। রেখে তোমরা পুরো যেরকম মার্জিন দেওয়া আছে সেইভাবে মার্জিন করে পুরো কাটিং করে নেবে। আমি কিন্তু একটার ওপরে একটা রেখেছি, এই যে দেখতে পাচ্ছ পুরো আমি যেইভাবে মার্জিন দেওয়া আছে সেইভাবে পুরো আমি মার্জিনটা টেনে নেব। হুবহু কিন্তু আমি লাইনটা টেনে নিয়েছি। এই যে আমি কাপড়টা এবার তুলে নেব। এই যে আমি কিন্তু কাপড়টা এবার তুলে নিচ্ছি। কিন্তু আমি পুরো কাটিংটা করে নেব, যেরকম মাপ নিয়েছি সেইভাবে পুরো হুবহু কাটিংটা করে নেব। দেখো আমি কিন্তু হুবহু পুরো কাটিংটা করে নিয়েছি। সেমভাবে আমি আর একটা পার্টও কাটিং করে নেব। দেখো এইটাও কিন্তু আমি একটার উপরে একটা রেখে নিয়েছি, সেমভাবে আমি মার্জিন কেটে পুরো কাটিংটা করে নেব। আমি তোমাদের খুলে দেখাচ্ছি একবার, এই যে দেখো ঠিক এমনটা লাগছে খুলে দেখানোর পরে। এর ওপরে কিন্তু আমরা অস্ত্রটা সেলাই করব। দেখো আর একটা পার্ট আমাদের, দেখো এই যে আমাদের আর একটা পার্ট, এই দেখো আর এই যে আমরা দুটো অস্ত্র কাটিং করেছিলাম, সেই দুটো অস্ত্র, এই যে আমরা এখানে আগে থেকে দুটো অস্ত্র কাটিং করেছিলাম, এই যে সেই দুটো অস্ত্র এর ওপরেই কিন্তু আমরা এইভাবে সেট করব। আমরা কিন্তু গলাটা এখন কাটিং করিনি, আমরা যখন সেলাই করব তখন কিন্তু একবারে সেলাই করে কাটিং করব, তাহলে কিন্তু খুব সহজেই আমরা গলাটা তৈরি করে নিতে পারবো। এবার দেখো এই জায়গাটা তোমরা একবার খেয়াল করো, আমাদের কিন্তু তাহলে মোট চারটে পার্ট বেরোবে। এই যে দুটো আমাদের অস্ত্রর পার্ট, এই যে একটা অস্ত্র, এই যে আর একটা অস্ত্র, আর আমাদের মেন দুটো কাপড়, এই যে এইটা একটা এইটা একটা। আমরা পুরো চারটে কাটিং করে নিয়েছি, একটার সাথে একটা সেলাই হবে। এই যে দুটো, এখানে দুটো পার্ট আছে, দুটো কাপড়ের সাথে দুটো অস্ত্র কিন্তু সেলাই হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি ডিটেলসে কিন্তু সেলাইটা কিভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কাটিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমি তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের বুঝতে কোনখানটা অসুবিধা হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সেলাইয়ের সময় সেইটা অবশ্যই বুঝিয়ে দেবো। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।